আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। সম্মানিত কৃষি প্রেমিক দেশ এবং প্রবাসী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আমি এই যেটা লাইভে ইউটিউবে দেখছেন, এটা জাস্ট আমি আজকে লাইভে করব। তার পূর্ব মুহূর্তে একটু প্রস্তুতি দেখেন আপনারা। আমি যেটা বলেছিলাম যে নীলাম্বরী বা নীলাম্বর আম যেটাকে বলা হয়, এটা দেখেন আসলে কোনো ফাইবার নেই, আঁশ নেই, এবং এর আটির সাইজটা আমরা দেখাবো। আজকে 13ই সেপ্টেম্বর 2025 সাল। এই যে আমটা দেখেন, এটা আমাদের স্থানীয় একটা ভ্যারাইটি, খুবই বাণিজ্যিক একটা ফেভারিট জাত। দেখতে পাচ্ছেন এই আমের সাইজটা দেখেন, এটা কিন্তু প্রচুর বিয়ারিং এবং খেতে কিন্তু অসাধারণ, কোনো আঁশ নেই, অত্যন্ত সুমিষ্ট আম। আপনাদের একটু আটি দেখানোর চেষ্টা করি। দাঁড়ান, আমের সাইজটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এবার একটু কষ্ট করুন, আমি আমের আটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে একা মানুষ তো, যে কারণে ধরেন আমটা আমি খেয়ে দেখলাম, এই যে মানে আরও সুন্দর পরিচ্ছন্ন খাওয়া যাবে। আটিতে কিন্তু কোনো ফাইবার নেই, ভালো করে খেয়াল করুন, কোনো ফাইবার নেই। এই যে যেটা দেখছেন মাথার কাছে, এটা কিন্তু ফাইবার না, মোবাইলে শো করছে। একদম নিখুঁত ফিনিশিং হিসেবে খাওয়া যায়। ছোট্ট একটা আটি এবং মাংস অংশ অনেক, চামড়া কিন্তু বেশ পাতলা। অর্থাৎ এক কথায় এখন এই আমের যেটা মূল বৈশিষ্ট্য, এটাতে পোকামাকড়ের আক্রমণ হয় নাই। দেখেন এখন পর্যন্ত আম আছে, আমে কোনো পোকা নাই, মাছে পোকা নেই, কোনো ব্যাগিং করা হয় নাই, তেমন কোনো ফাঞ্জিসাইডও দেওয়া হয় না, অথচ আম কিন্তু গাছে রয়েছে যথেষ্ট। তো 150 থেকে 250 টাকা কেজি। আমি মনে করি বর্তমান যে কাটিমনের যে বাজার, কাটিমন আম মানুষ যেভাবে হারভেস্ট করছে, কার্বাইড দিয়ে বিক্রি করছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশে এই আমটা কিন্তু একটা বাজার সৃষ্টি করতে পারে, যেহেতু আমাদের স্থানীয় ভ্যারাইটি। আর অসময়ে লিড ভ্যারাইটি যে কোনো আমই কিন্তু বাজারে একটা ভালো ডিমান্ড থাকে, এটা আপনারা জানেন। আমি আবার আমটা দেখানোর চেষ্টা করি, বিভিন্ন শেপে দেখানোর চেষ্টা করছি। ইতিপূর্বে আমি ফেসবুকে দিয়েছি, ইয়ে করেছি। তো আমটা কোনো পরিচর্যাহীন কিন্তু, এই যে দেখুন আপনারা নীলাম্বরী, যেটা আমরা আসলে আমের নামটা রেখেছি মূলত মধুমতি আম। একটু ভালো করে দেখে নিন। তো আশা করি আপনারা সবাই চাইলেই কিন্তু এটা কমার্শিয়ালি কিন্তু বাগান করতে পারেন, কারণ কোনো ড্রপিং নেই, প্রতি বছর আম ধরে, প্রচুর আম ধরে, পোকামাকড় আক্রমণ নেই, অ্যানথ্রাকনোজ নেই, অন্যান্য জীবাণু, রোগ জীবাণু উপদ্রব খুবই কম। আমার কাছে পর্যাপ্ত আম ধরে। সবচেয়ে দর্শনীয় যে জিনিসটা, আমার বিগত 2 বছর আগে দেখবেন একটা লাইভ দেওয়া আছে ফেসবুকে এই জিনিসটা নিয়েই। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।